ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনার পারদ যখন চরমে, তখন বাংলাদেশের মাটিতেও যেন এক অদৃশ্য শিহরণ ছড়িয়ে পড়ে। কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসী হামলার পর ভারতের যুদ্ধের ঘোষণা শুধু দুই প্রতিবেশীর মধ্যকার সংঘাতের আগুনই জ্বালায়নি, বাংলাদেশের মানুষের মনেও উদ্বেগের কালো মেঘ ঘনিয়েছে। পারমাণবিক শক্তিধর এই দুই দেশ যদি সত্যিই যুদ্ধের পথে হাঁটে, তবে বাংলাদেশ কিভাবে এর ধাক্কা সামলাবে? এই প্রশ্নের উত্তর খুঁজতে গেলে আমাদের চোখ রাখতে হবে অর্থনীতি, সমাজ, পরিবেশ এবং আঞ্চলিক নিরাপত্তার দিকে। যুদ্ধের আঁচ যে শুধু সীমান্তে থেমে থাকবে না, তা বাংলাদেশের জনজীবনেও গভীর ক্ষত সৃষ্টি করতে পারে। প্রথমেই আসা যাক অর্থনীতির ক্ষতির বিষয়ে। বাংলাদেশের অর্থনীতি ভারতের সঙ্গে বড়ভাবে জড়িত। ভারত আমাদের অন্যতম প্রধান বাণিজ্য অংশীদার। রপ্তানি বাণিজ্য থেকে শুরু করে কাঁচামাল আমদানি অনেক দিক দিয়েই ভারত আমাদের গুরুত্বপূর্ণ প্রতিবেশী। যুদ্ধ শুরু হলে ভারতের অর্থনীতি ক্ষতিগ্রস্ত হবে, বন্দরগুলোর কার্যক্রম ব্যাহত হবে, সীমান্ত বাণিজ্য বন্ধ হয়ে যাবে। ফলে বাংলাদেশের তৈরি পোশাক শিল্প, যা কাঁচামালের জন্য ভারতের উপর নির্ভর, মারাত্মক ধাক্কা খাবে। বেনাপোল পেট্রাপোল সীমান্ত দিয়ে পণ্য চলাচল বন্ধ হলে আমাদের রপ্তানি আয়ে বড় ধরনের ঘাটতি দেখা দেবে। এছাড়া ভারত থেকে বিদ্যুৎ আমদানি বন্ধ হলে আমাদের শিল্প উৎপাদন ও দৈনন্দিন জীবনে বিদ্যুৎ সংকট গভীর হবে। পাকিস্তানের সঙ্গে আমাদের বাণিজ্যিক সম্পর্ক তুলনামূলক কম হলেও আঞ্চলিক অস্থিরতার কারণে বিশ্ববাজারে জ্বালানি তেল ও পণ্যের দাম বেড়ে গেলে বাংলাদেশের আমদানি ব্যয় বাড়বে, যা মূল্যস্ফীতির আগুনকে আরও উস্কে দেবে। এবার আসা যাক সামাজিক ও মানবিক ক্ষতির দিকে। ভারত ও পাকিস্তানের যুদ্ধ যদি পারমাণবিক পর্যায়ে পৌঁছায়, তবে তার ভয়াবহ পরিণতি থেকে বাংলাদেশ মুক্ত থাকবে না। পারমাণবিক বিস্ফোরণের তেজস্ক্রিয় ধূলিকণা বাতাসে ছড়িয়ে পড়ে বাংলাদেশের মাটি, পানি ও ফসলকে দূষিত করতে পারে। এর ফলে কৃষি উৎপাদন ব্যাহত হবে, খাদ্য নিরাপত্তা হুমকির মুখে পড়বে, মানুষের স্বাস্থ্যের উপরও এর দীর্ঘমেয়াদী প্রভাব পড়বে। ক্যান্সার, জন্মগত ত্রুটি এবং অন্যান্য রোগের হার বাড়বে। এছাড়া যুদ্ধের কারণে ভারত থেকে বাংলাদেশে শরণার্থীদের ঢল নামতে পারে। তেমন পরিস্থিতি হলে আমাদের অর্থনীতি ও সমাজের উপর অতিরিক্ত চাপ পড়বে। শরণার্থীদের আশ্রয়, খাদ্য, চিকিৎসা ব্যবস্থা করতে গিয়ে দেশের সংস্থান নিঃশেষ হয়ে যেতে পারে। আঞ্চলিক নিরাপত্তার ক্ষেত্রেও বাংলাদেশের ঝুঁকি কম নয়। ভারত ও পাকিস্তানের যুদ্ধের ফলে দক্ষিণ এশিয়ার ভূরাজনৈতিক ভারসাম্য ভেঙে পড়বে। এই অস্থিরতার সুযোগ নিয়ে সন্ত্রাসী গোষ্ঠীগুলো সক্রিয় হয়ে উঠতে পারে। বাংলাদেশ যেহেতু ভারতের সীমান্তবর্তী দেশ, সন্ত্রাসীদের অনুপ্রবেশের ঝুঁকিতে থাকবে। এছাড়া যুদ্ধের সময় ভারত যদি বাংলাদেশের আকাশসীমা বা স্থলভাগ সামরিক কাজে ব্যবহার করতে চায়, তবে আমরা একটি জটিল কূটনৈতিক সংকটের মুখে পড়ব। এমন পরিস্থিতিতে বাংলাদেশের নিরাপত্তা বাহিনীকে অতিরিক্ত তৎপর থাকতে হবে, যা দেশের অভ্যন্তরীণ সম্পদের উপর চাপ সৃষ্টি করবে। পরিবেশের ক্ষতিও একটি বড় উদ্বেগের বিষয়। পারমাণবিক যুদ্ধ না হলেও প্রচলিত যুদ্ধের কারণে ভারতের শিল্পাঞ্চল ও তেল শোধনাগারগুলোতে হামলা হলে বায়ু ও পানি দূষণ বাংলাদেশে ছড়িয়ে পড়তে পারে। গঙ্গা, ব্রহ্মপুত্রের মতো আন্তঃসীমান্ত নদীগুলো দূষিত হলে আমাদের কৃষি ও মৎস্য খাত মারাত্মক ক্ষতির মুখে পড়বে। এছাড়া যুদ্ধের কারণে জ্বালানি সংকট দেখা দিলে বাংলাদেশের শিল্প উৎপাদন ও পরিবহন ব্যবস্থা ব্যাহত হবে, যা সরাসরি আমাদের জীবনযাত্রার মানকে প্রভাবিত করবে। বাংলাদেশের অবস্থান এখন পর্যন্ত স্পষ্ট। পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন জানিয়েছেন, ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনা কমাতে বাংলাদেশ আগ্রহী, তবে মধ্যস্থতার জন্য এখনই উদ্যোগ নিতে চায় না। তিনি বলেছেন, আমরা চাই দুই দেশ আলোচনা ও সংলাপের মাধ্যমে সমস্যার সমাধান করুক। এ অঞ্চলে কোনো বড় সংঘাত যেন না হয়, যা মানুষের জন্য বিপদ ডেকে আনতে পারে। তবে ভারত বা পাকিস্তান যদি বাংলাদেশকে মধ্যস্থতার জন্য আহ্বান করে, তাহলে সহায়তা করতে বাংলাদেশ প্রস্তুত। এই মুহূর্তে বাংলাদেশ অপেক্ষমান, কিন্তু সতর্ক।
এই সংকটের মধ্যে বাংলাদেশের জন্য সুযোগের দুয়ার খুলতে পারে। যদি শান্তি প্রচেষ্টায় বাংলাদেশ সক্রিয় ও কার্যকর ভূমিকা নিতে পারে, তাহলে দক্ষিণ এশিয়ার রাজনীতিতে আমাদের গ্রহণযোগ্যতা বাড়বে। আঞ্চলিক সহযোগিতার ক্ষেত্রে বাংলাদেশ একটি মডেল হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবে। এমন কূটনৈতিক সাফল্য ভবিষ্যতে আন্তর্জাতিক বিনিয়োগ ও বাণিজ্য আলোচনার বাংলাদেশের অবস্থানকে আরও শক্তিশালী করবে। ভারত পাকিস্তানের এই উত্তেজনা বাংলাদেশের জন্য এক কঠিন পরীক্ষা। সংবেদনশীলতা, কৌশল ও দূরদর্শিতার সমন্বয়ে এই সংকট মোকাবেলা করতে হবে। আবেগের ঢেউয়ে ভেসে না গিয়ে স্বার্থকেন্দ্রিক বাস্তবতার পথে হাঁটাই হবে সবচেয়ে বুদ্ধিমানের সিদ্ধান্ত। যুদ্ধের ধ্বংসলীলার বদলে শান্তির পথ বেছে নিতে হলে বাংলাদেশকে প্রস্তুত থেকে এই ঝড়ের মোকাবেলা করতে হবে। এই সংকটের মধ্য দিয়ে বাংলাদেশ যেন নিজের শক্তি ও সম্ভাবনার নতুন দিগন্ত উন্মোচন করতে পারে, এটাই এখন সবার প্রত্যাশা।